একটা রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের ঢোল যদি নিজে বাজায় তাহলে বলা কিছু নেই। এই রেল দয়া করেছিল মনমোহন সিং তাকে মন্ত্রী হওয়ার দু বছর, তো দু বছর সব করে নিল। হ্যাঁ, বরং এই মেট্রো রেল অনেক আগে হতে পারত, যেটা আজ নরেন্দ্র মোদী করার সুযোগ পেল, সেটা অনেক আগে বাংলা এই সুযোগ না, এই সুযোগের সদ্ব্যবহার করতে পারত যদি বাংলার মুখ্যমন্ত্রী সংকীর্ণ রাজনীতি করে সেদিন বামেদের এবং জাইকার সঙ্গে যে রেল দপ্তরের সঙ্গে যে এসপিভি স্পেশাল পারপাস ভেহিকল তার অধীনে যে প্রকল্প রচনা করার কথা ছিল সেটা যদি করতে দিত। সবথেকে রেল প্রকল্পের বিরোধিতা, রেল প্রকল্পের পশ্চিমবঙ্গে বাস্তবায়ন হওয়ার ক্ষেত্রে সবথেকে বড় বাধার নাম কে জানেন? তার নাম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি দুর্ভাগ্য ভারতবর্ষের রেলমন্ত্রী ছিলেন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, ভারতবর্ষের পার্লামেন্টে যে বলছে আমার স্টেশন দরকার, রেল লাইন দরকার, সবাই ঠিক আছে, বাজেটে ঘোষণা করে দিল আদর্শ স্টেশন হবে, হাজারে হাজারে আদর্শ স্টেশন। পরে খোঁজই দেখা যাচ্ছে সেই সমস্ত জায়গায় বলছে আদর্শ স্টেশন হবে যেখানে না রেল লাইন আছে, না স্টেশন আছে, না না মানুষের যাতায়াত আছে, সেখানেও আদর্শ স্টেশন করে দিচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই রকমের মিথ্যাবাদী একজন ভারতবর্ষের রেল মন্ত্রক সামলেছে, এটা ভারতবর্ষের লজ্জা। এই রেল, এই যে রেল আজকে ভারতবর্ষের, আপনি চলে যান দিল্লি, দেখে আসুন তাকে মেট্রো রেল কাকে বলে। আপনি অন্যান্য রাজ্যে চলে যান, আজকে পুনাতে নতুন নতুন পুনাতে, রাজস্থান সেখানে তৈরি হচ্ছে। আর এই বাংলায় সব কিছু আমাদের ছিল। বরকত গনি খান চৌধুরী প্রথম এই ভারতবর্ষে মেট্রো রেল নিয়ে এলো কলকাতায়। সেই কলকাতায় রেলের দফা রফা করে এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এতদিনে তার জ্বলন হচ্ছে যখন তিনি দেখছেন তার কলকাতাতে নরেন্দ্র মোদী এসে উদ্বোধন করছে। আপনাকে ডাক্তার মনমোহন সিং তো ব্যবস্থা করতে বলেছিল, আপনি তো করতে দেননি মনমোহন সিংয়ের আমলে। হতে পারে আমাদের বিরোধিতা ছিল বাংলার বামফ্রন্ট সরকারের সঙ্গে, কিন্তু কেন্দ্রের কথা শুনে বাংলার বামফ্রন্টের পক্ষ থেকে রেল, আরবান অ্যাফেয়ার্স এবং রাজ্য এবং তার সঙ্গে জাইকা, জাপানের একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যারা অর্থ দেয় রেলকে, যার নাম জাইকা, তারা মিলে এই নোয়াপাড়া বিমানবন্দর প্রকল্প বহু আগে হয়ে যাওয়ার কথা ছিল। এখন মোদিজি কী করছে, সব হয়ে যাওয়া জিনিসে প্যাকেজিং করছে, নাম দিচ্ছে নরেন্দ্র মোদী, গল্প শেষ। সব কংগ্রেসের আমলে তৈরি প্রকল্প প্যাকেজিং করে বাজারে বিক্রি করছে নরেন্দ্র মোদী। আর দিদি এখন নিজেকে নস্টালজিক বলে তার কৃতকর্মের জন্যে তিনি এখন তার অনুতাপ প্রকাশ করছে। জানি না এটা আরেকটা তার নাটক কিনা।